وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما, তবে وصاحبهما في الدنيا معروفا। আল্লাহ, যদি তোমার আব্বা আম্মা তোমাকে এমন বিষয়ের আদেশ করে যেটা কোরআন বিরোধী, হাদিস বিরোধী, সেটা শোনা যাবে না। তোমার আব্বা আম্মা যদি তোমাকে এমন বিষয়ের আদেশ করে যেটা কি বিরোধী, ইসলাম বিরোধী, সেটা শোনা যাবে না। তবে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, এই ইসলাম বিরোধী আদেশ করার কারণে তাদেরকে ত্যাগ করাও যাবে না। তারা তোমার উত্তম আচরণ পাওয়ার হকদার। ওয়াসাহিবহুমা, তারা উভয়ে তোমার সাথী, ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে মারুফা, উত্তম আচার আচরণ পাওয়া। রোজা, হজ, যাকাত যেরকম ফরজ, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখাটাও ফরজ, সেম ফরজ। এই ধারাবাহিকতা এক নম্বর হচ্ছে কার স্থান? পিতা মাতার স্থান, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। তারা যদিও আল্লাহ রাসূল বলছে, তোমার আব্বা আম্মা যদিও তোমাকে সম্পত্তি থেকে বঞ্চিত করুক, তবুও তার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, ভালো আচরণ করতে হবে। আল্লাহ রাসূল বলছে, যদিও তোমার আব্বা আম্মা তোমাকে ঘর থেকে বের করে দিক, তবুও তার সাথে ভালো সম্পর্ক করতে হবে। রাসূল সাল্লাম বলছেন, যদিও তোমার আব্বা আম্মা অমুসলিম হোক, কি অমুসলিম হোক, তবুও তার সাথে ভালো আচরণ করা, তার খেদমত করা, তার খোঁজখবর রাখতে হবে, অমুসলিম হলেও। চিন্তা করছেন? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে বললেন, আমার মা মুশরিকা, আফা সলিহা, আমি আমার মায়ের সাথে কি ভালো আচরণ করব? কালা সলিহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, অবশ্যই তার সাথে ভালো আচরণ করতে হবে, তার খেদমত করা, তার খোঁজখবর রাখা, হাদিয়া তোহফা দেওয়া। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতে বলছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা, তবে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ, যদি তোমার আব্বা আম্মা তোমাকে এমন বিষয়ের আদেশ করে যেটা কোরআন বিরোধী, হাদিস বিরোধী, সেটা শোনা যাবে না।
তোমার আব্বা আম্মা যদি তোমাকে এমন বিষয়ের আদেশ করে যেটা কি বিরোধী, ইসলাম বিরোধী, সেটা শোনা যাবে না। তবে অসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, এই ইসলাম বিরোধী আদেশ করার কারণে তাদেরকে ত্যাগ করাও যাবে না, তারা তোমার উত্তম আচরণ পাওয়ার হকদার। অসাহিবুহুমা, তারা উভয় তোমার সাথী, ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে মারুফা, উত্তম আচার আচরণ পাওয়ার। হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার আব্বা আম্মা তোমার জান্নাত, তোমার আব্বা আম্মা তোমার জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাম বলছেন তাদের খেদমত করবা, জান্নাতি হয়ে যাবা, তাদেরকে মনে কষ্ট দিবে, জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, এমন কোনো কথা বলা যাবে না যেই কথা বললে পিতামাতা মানে সামান্য পরিমাণে ব্যথা পায়। ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলাও যাবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানজনক কথা বলো। সেখানে আমরা দেখি এই যে বৃদ্ধাশ্রমগুলা বাংলাদেশে, এখানে একটা বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে আমাদের পাশের এলাকায়। কারা দিচ্ছে? গরিবের ঘরের সন্তানরা না, অনেক ধনির ঘরের সন্তানরা তার আব্বা আম্মাদেরকে বৃদ্ধাশ্রম দিয়ে যাচ্ছে, নিজের ঘরে রাখতেছে না, ভালো আচরণ করতেছে না, স্ত্রীর কারণে বিভিন্ন কারণে দিয়ে আসতেছে। পিতামাতার জন্য খরচ করা ভাগ্যের ব্যাপার, এটা তকদির থাকতে হয়। আব্বা আম্মার জন্য খরচ করতে কোনো ভাগ করা যায় না। পাঁচ ভাই, সব ভাই 500 করে দাও আব্বা আম্মারে, মিটিং করি, এইটা করা যায়, এটা ভালো সন্তানের কাজ না। পাঁচ ভাই, চার ভাই 10 দিন 10 দিন করে খাওয়া ভাগ করে নেওয়া, মিটিং করা, এটা ভালো সন্তানের কাজ না। ভালো সন্তানের কাজ হচ্ছে আমি পুরাটাই খরচ করবো আব্বা আম্মার জন্য, আমার ঘরে পুরা মাস খাবে, আমার আল্লাহ যতটুকু তৌফিক দান করেছে ততটুকু। এটা যেরকম আমি বলবো, অনুরূপ কথা আমার ভাইও বলতে হবে যে না, তুমি একা খাওয়াবে কেন ভাই, আমাকে আল্লাহ যতটুকু তৌফিক দান করেছে, আমিও চেষ্টা করব আমি আমার আব্বা আম্মার জন্য পুরা মাস খরচ করার জন্য, খাওয়ানোর জন্য। আরেক ভাই থাকলে সেও সেম কথা বলবে। এইটা হলো আব্বা আম্মা পাওয়ার হকদার। কিন্তু মিটিং করে তাদের খরচ ভাগ করে দেওয়া, মিটিং করে খানা ভাগ করে দেওয়া, আর এটা একবারই নাজায়েজ আমি বলি নাই, তবে একবারই ভালো সন্তানের কাজ না এটা। কথা বোঝা যায়? বললেন না, এটা আব্বা আম্মার জন্য খরচ করা ভাগ্যের ব্যাপার, এটা সকলে পারে না। আপনি আপনার যতটুকু সম্ভব ক্ষমতা আছে ততটুকু খরচ করেই যান। যারা দুনিয়ার জীবনে আমরা দেখেছি, ইতিহাস সাক্ষী, দুনিয়ার জীবনে যারা আব্বা আম্মার বেশি মানে খরচ করেছে, বেশি খেদমত করেছে, দুনিয়ার জীবনে তারা বেশি সম্মানের সাথে আছে, বেশি ভালো অবস্থানে আছে। যদিও তার ক্ষমতা সীমিত ছিল, এই সীমিত ক্ষমতার ভিতরে চেষ্টা করেছে তার পিতামাতাকে সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য চেষ্টা করেছে, বেশি খেদমত করার জন্য। আল্লাহ তার রিজিক বাড়িয়ে দিয়েছে, তার হায়াত বাড়িয়ে দিয়েছে। আল্লাহ রাসূল বলছে, যে চায় তার হায়াত বাড়ুক, যে চায় তার রিজিক বাড়ুক, সে যেন আব্বা আম্মার খেদমত করে। আর আজকে আলোচনায় আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি চায় তার হায়াত বাড়ুক, তার রিজিক বাড়ুক, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাআল্লামু মিন আনসাবিকুম মা তাসিলুনা বিহি আরহামাকুম, তোমাদের আত্মীয়তার সম্পর্ক কোথায় কোথায় আছে, এই সম্পর্কগুলো খোঁজখবর নিয়ে রাখো। কেননা ফাইন্না সেলাতার রেহেম, কেননা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে মুহাব্বাতুন ফিল আহাল, আত্মীয়দের মাঝে ভালোবাসা বৃদ্ধি পায়। মাসরাতুন ফিল মাল, সম্পদ বেড়ে যায়। ও মানসাআতুন ফিল আসার, হায়াত বেড়ে যায়। তিনটা জিনিস বৃদ্ধি পায়। আত্মীয়তার সাথে ভালো আচরণ, সম্পর্ক রক্ষা করলে, খোঁজখবর নিলে কয়টা জিনিস বাড়ে? তিনটা বাড়ে। 1 নম্বর, ভালোবাসা বাড়ে। 2 নম্বর, দুনিয়ার জীবনের সম্পদ বাড়ে। 3 নম্বর, হায়াত বাড়ে। আল্লাহ রাসূল বলছে, তোমাদের মধ্যে যে চায় তার সম্পদ